আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। শুরু হয়েছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ। আগামীকাল থেকে জেলায় জেলায় রেড অ্যালার্ট জারি। এছাড়া আগামী 27শে এপ্রিল থেকে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড়, সেই সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ 23শে এপ্রিল বুধবার এবং আগামীকাল 24শে এপ্রিল বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে, এছাড়া কোন কোন জেলা উপর দিয়ে বয়ে যেতে পারে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা 41 থেকে 44 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলা প্রায় মরুভূমির মতো তৈরি হয়ে গেছে। একই সঙ্গে রাজশাহী এবং খুলনা বিভাগের কয়েকটি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 39 ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং ময়মনসিংহ, সেই সাথে সিলেট বিভাগ এবং উত্তরবঙ্গের দুই এক স্থানে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে এই মুহূর্তে। তাছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার এবং গুমোট একটি পরিস্থিতি বিরাজমান রয়েছে, অর্থাৎ ভ্যাবসা গরম এবং তাপপ্রবাহ বয়ে যাচ্ছে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের উপর দিয়ে। তো আজ রাতে কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজ রাতে মূলত সিলেট বিভাগের সবকটি জেলা, বিশেষ করে জগন্নাথপুর, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, জৈন্তাপুর, ছারকাই, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, ইটনা, নাসিরনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাতের মধ্যে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড়, সেই সাথে শিলাবৃষ্টি ও তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, বাগমারা এই অঞ্চলের দু এক স্থানে আজ রাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, কাপাসিয়া, নাগপুর, কিশোরগঞ্জ এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। অর্থাৎ ঢাকা বিভাগের সবকটি জেলাতে আজ রাতে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে এবং তেমন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাছাড়া খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, শৈলকুপা, মেহেরপুর, তারপর হচ্ছে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, মতিরহাট, ফরিদগঞ্জ, তারপর নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সন্দ্বীপ, হাতিয়া, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, তারপর রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। তেমন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। কোথাও তেমন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মূলত ময়মনসিংহ, সিলেট এবং উত্তরবঙ্গের আসাম, মেঘালয়, শিলচর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসবো। আমরা সরাসরি বৃহস্পতিবার ভোর 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটি সম্ভাবনা দেখা যাচ্ছে 24শে এপ্রিল বৃহস্পতিবার ভোর 6টার দিকে। আমরা দেখতে পাচ্ছি সিলেট, তারপর হচ্ছে জগন্নাথপুর, বালাগঞ্জ, তারপর রয়েছে হাবিবগঞ্জ, ইটনা, তারপর নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, ছারকাই, জৈন্তাপুর, তারপর রয়েছে সুনামগঞ্জ, এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা বিভাগের দুই এক স্থানে নিম্ন আকাশে কিছুটা মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে, তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না ঢাকা বিভাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল, তারপর রয়েছে কালিহাতী, গাজীপুর, ভালুকা, কাপাসিয়া, তারপর নরসিংদী, ডেমরা, ঢাকা, দোহার, ফরিদপুর, শিবচর, মুকসুদপুর, তারপর হচ্ছে মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, একই সঙ্গে রায়পুর, হাজীগঞ্জ, তারপর কুমিল্লা, এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম, তারপর রাঙ্গামাটি, বিলাইছড়ি, ফেনী, নোয়াখালী, চাঁদপুর এই অঞ্চলের আকাশও কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর আমরা বেলা 11টার দিকে চলে আসবো। বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আবারও ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে রাজশাহী বিভাগের মোহনপুর, পটিয়া, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে আক্কেলপুর, তারপর রয়েছে সিংড়া, একই সঙ্গে কুষ্টিয়া, পাবনা, তারপর রয়েছে মেহেরপুর, সেই সাথে মাগুরা, চুয়াডাঙ্গা এই অঞ্চলের তাপমাত্রা কিন্তু 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাচ্ছে বেলা 11টার দিকে। একই সঙ্গে ঢাকা বিভাগে আপনারা দেখতে পাচ্ছেন যে ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগপুর, টাঙ্গাইল, কালিহাতী, আর তারপর মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলের আকাশও কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তাপমাত্রা কিন্তু 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের ঘরে চলে যাচ্ছে বেলা 11টার দিকে। এরপর আমরা দুপুর 1টা বা 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী এবং খুলনা বিভাগের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ শুরু হয়েছে। তাই আপনারা দুপুর 12টা থেকে বিকেল 4টার মধ্যে মাঠে কোনো কাজ করার জন্য না যাওয়ার জন্য আহ্বান জানাবো, যেহেতু এই সময় হিট স্ট্রোকের মতো রোগে আক্রান্ত হতে পারেন। তাই আপনারা সকাল বেলা 11টা থেকে দুপুর 2টার মধ্যে রাজশাহী, খুলনা এবং দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, তারপরে দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এই অঞ্চলে যারা রয়েছেন তারা অবশ্যই এই সতর্কতা মেনে নেবেন। এরপর আমরা বিকেল 5টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে শুরু করেছে রাজশাহী, খুলনা এই অঞ্চলগুলোতে। তবে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের দুই এক স্থানে বিকেলের দিকে কিছুটা বজ্র ও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেশের 8 বিভাগের 7 বিভাগের কোথাও তেমন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। একই সঙ্গে দক্ষিণবঙ্গের কোথাও সেরকম ঝড় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর বৃহস্পতিবার রাত 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাছাড়া ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলাতে নিয়মিত কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা আপনাদেরকে আগেই বলেছিলাম। নেত্রকোনা, তারপর জগন্নাথপুর, সিলেট, সুনামগঞ্জ, জৈন্তাপুর, ছারকাই, বড়লেখা, তারপর হচ্ছে বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে রাত 10টার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর এই ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, সিলেট বিভাগে নিয়মিত কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হচ্ছে। তাছাড়া ঢাকা, খুলনা, তারপর হচ্ছে বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ শুক্রবার সকালের দিকেও কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর 25 এপ্রিল বিকেল 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগে কিন্তু মারাত্মক তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী, পুটিয়া, মহানপুর, চাঁপাইনবাবগঞ্জ, একই সঙ্গে পেতনিখোলা, আক্কেলপুর এই অঞ্চলের উপর দিয়ে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যাচ্ছে 42 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ তাই আপনারা আজ থেকে আগামী 26শে এপ্রিলের মধ্যে যারা রাজশাহী এবং খুলনা বিভাগে রয়েছেন তারা অবশ্যই সতর্কতা মেনে নেবেন, সতর্কতা মেনে চলবেন। সকাল 10টা থেকে বিকেল 4টার মধ্যে মাঠে কোনো রকম কাজ করবেন না, না হলে আপনাদের হিট স্ট্রোকের মতো ঘটনা ঘটতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে, আর তাপমাত্রা 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে। অর্থাৎ রাজশাহী, খুলনা এই দুইটি অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে। আর ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে মাঝারি থেকে হালকা থেকে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাবে। এরপর আগামী 27শে এপ্রিল থেকে দেশের বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 27শে এপ্রিল বিকেল দুপুর 1টার দিকে দেখা যাচ্ছে যে ভারতের ধানবাদ এবং জামশেদপুরের উপর কিন্তু ভারী মেঘের আনাগোনা তৈরি হতে পারে এবং সেই মেঘ কিন্তু তীব্র কালবৈশাখী ঝড়ে রূপান্তরিত হবে। আর এই কালবৈশাখী ঝড় সন্ধ্যা 6টার মধ্যে ভারতের দক্ষিণবঙ্গের সবকটি জেলা, বিশেষ করে আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতে তাণ্ডব চালিয়ে সেটা সন্ধ্যার দিকে বাংলাদেশের রাজশাহী, তারপর রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, পটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আক্কেলপুর, আদমদীঘি, বগুড়া, তারপর হচ্ছে বানগুড়া, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, তারপর হচ্ছে শৈলকুপা, মেহেরপুর, যশোর এই অঞ্চলগুলোতে লণ্ডভণ্ড চালাবে। তারপর এই ঝড়টা পরবর্তীতে ঢাকা, খুলনা, বরিশাল এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের সবকটি জেলাতে আক্রমণ হতে পারে। অর্থাৎ ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড়, সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এই যে বৃষ্টিপাত শুরু হবে সেটা আগামী 27 তারিখ থেকে শুরু হয়ে একেবারে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত চলমান থাকতে পারে। এ সময় দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে, সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই আপনারা বৃষ্টিপাতের জন্য অপেক্ষা করতে পারেন আগামী 27 তারিখ জন্য। আর এই যে তীব্র তাপপ্রবাহ শুরু হয়েছে সেটা আগামী 26 তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আগামী 72 ঘন্টায় দেশের কোথাও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে যে রাজশাহী, ঢাকা, খুলনা এবং দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। এরপর পরবর্তী 10 দিনে আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের সবকটি জেলা, সেই সাথে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং উত্তরবঙ্গের সবকটি জেলাতে। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।